ওই ভাই, আপনাদের রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায় তো মেনু কার্ড বলবেন আমাকে? আমার কিছু খাবার পার্সেল লাগবে, আমি নিয়ে যেতাম বাসায়। স্যার, এখানে বাসি বসা সব ধরনের খাবার পাওয়া যায়, যেমন মূলার জুস, কাঁচা চিংড়ি মাছের ভর্তা, মদের শরবত, গাদার স্যুপ। আপনাদের রেস্টুরেন্টে এত কিছু পাওয়া যায়? কাঁচা মূলার জুস, গাদা ভর্তা আর বিভিন্ন ধরনের যেসব আইটেম আছে পচা টচা সব দেন। আগে পেমেন্ট তারপরে খাবার। আমাদের খাবার অর্ডার করতে হলে আপনার 150 এমবি থেকে অর্ডার করতে হবে। ওকে ভাই, আমি 150 এমবি কিনলে তারপর আপনাদের হোটেলের খাবার আমি অর্ডার করতেছি। ভাই, আমি তো 150 এমবি কিনে ফেলাইছি, আপনাদের খাবারের দাম কত? ধন্যবাদ ভাই 150 এমবি কেনার জন্য। আমাদের খাবারের দাম বেশি না, একটা করে বেশিতে চাপ দিন তাহলে হবে।
মগারে তো কোন সময় খাওয়ানো আনতে বাড়াইছি, এখনো তো কোনো খবর নাই। এত সময় লাগবো কে? খাবার কি ও প্লেন আনবো না গাড়িতে আনবো?
কি আর কমু ভাই, এটার ভিতরে এত খিদে লাগছে ভাই, মনে হয় কি ইন্দুর একল দোকল যেতেছে, একল দোকল ডান করলে বাউকল, বাউকল ডান গেলে।
আজকেও একবার আইলো, ঠিক আছে, তারপর মজা বুঝাবো না আমি। বছর কতদিন কোন সময় হয়েছে গেছে, এখনো কোনো খবর নাই।
হয় ভাই, মোর এত খিদে লাগছে ভাই, আমি একটু পর তো ডেট হলেই পড়বো ভাই। কি কমু ভাই, দুঃখের কথা ভাই।
ওই আজকে আইলো করে এমন পিটান পিটান মারে যে পিড়িতে ভিতর মধ্যে ফেলাম। আরে ডেট ছাড়া রেস্টুরেন্টে আমি অর্ডার করতে পাঠাইছি, এতক্ষণ লাগে কি?
কাকু কি আর কমু বুঝ, এমন রেস্টুরেন্টে পাঠাইছেন ডেট ছাড়া এমবি না কিনলে বলে পার্সেল দেয় না ওরা। ডেট ছাড়া এমবি কিনলে অর্ডার কনফার্ম করে।
ওই তুই আমার গাঞ্জা করে কথা কস, তোর দেরি হয়েছে কি শুনে? এই তোর দেরি হয়েছে কি শুনে তুই গাঁজা খাইছস?
এই শালা কুশালা মালিকের গাঁজা খাবো না কাকু, আমি গাঁজা খাই না কাকু, আমি শীত দেখাই কাকু, আমি ডেট ছাড়া গাঁজা খাইয়া পুরো তো মাথা হ্যাং ব্যাং বেজে গেছে।
গাঁজা আর উইটের মধ্যে পার্থক্য কি? পারলে কত, আর না পারলে এক কলি গাঁজাতে।
এই খাইছি আমি গাঁজা, হইছি আমি রাজা, পিনিক যেন এত ভালো লাগে। কি রে তামাকখোর, তুই আমার কাছে আবার গাঁজা নিতে আইছস? তোর দ্বারা কইছিলাম আমি তোর কাছে আমি গাঁজা বেচুম না, তোর কাছে উইট বেচুম। এ বুড়ো হালার ফালা, তোর দ্বারা আমি গাঁজা কিনতে না, তোর দ্বারা আমি উইট কিনতে আইছি। তুই মোরে দুইটার গাঞ্জা দিবি নাকি মারি খাবি? ফার্স্ট টাইম তুই মোরে দুইটার গাঁজা চাইছস, ঠিক আছে, নেক্সট যদি চাইছস না তোর ডেট ছাড়া এমবি তোর পাশায় বেরিয়ে দেবো। আহারে কপাল, এই হালাই মনে হয় গাঁজা খাইছস একটু বেশি।